নমস্কার, জয় মা তারা। নভেম্বরের শেষ সপ্তাহে গজকেশরী রাজযোগ, আর্থিক লাভ, কর্মজীবনে উন্নতি 5 রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, নভেম্বরের শেষ সপ্তাহ অর্থাৎ আগামী সোমবার গজকেশরী রাজযোগ গঠিত হচ্ছে। এ সপ্তাহে চন্দ্র বৃশ্চিক রাশিতে পৌঁছাবে, যার কারণে বৃহস্পতি এবং চন্দ্র একে অপরের সপ্তম ঘরে অবস্থান করার কারণে গজকেশরী রাজযোগ গঠন করবে। এই গজকেশরী রাজযোগ গঠন করার ফলে পাঁচ পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি খুব ভালো বলে প্রমাণিত হবে। কোন সেই পাঁচ পাঁচটি রাশি, সেই পাঁচ পাঁচটি রাশি নিয়ে আলোচনা করব। নতুন সপ্তাহে আর্থিক লাভ 5 রাশির সাপ্তাহিক রাশিফল যেটা রয়েছে 25শে নভেম্বর 2025 থেকে 1 ডিসেম্বর পর্যন্ত পাঁচ পাঁচটি রাশির জন্য কী ধরনের ফলাফল হবে জানতে থাকুন। প্রথম হচ্ছে বৃষরাশি যারা রয়েছেন, বৃষরাশির যারা জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুরুতেই আপনার পারিবারিক জীবন খুব ভালো হতে চলেছে। এ সপ্তাহের শুরুতেই আপনি পরিবারের কিছু বড় ধরনের দায়িত্ব গ্রহণ করবেন, যেখানে আপনি আপনার পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় অর্থাৎ পিতামাতা সহ সকলের সদস্য যে রয়েছে বাড়িতে আরও যারা আছেন তাদের একটা পূর্ণ সমর্থন পাবেন। তাদের সকলের সমর্থন ও সহযোগিতা পেয়ে আপনি নিজেকে খুব খুশি মনে করবেন বা খুশি হবেন। যারা কর্মজীবী রয়েছেন, চাকরি করছেন, চাকরিজীবীদের জন্য সপ্তাহটি খুবই উপকারী হতে চলেছে। এবং যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জন্য সপ্তাহটি ভালো যাবে। এই সপ্তাহে যারা বিবাহিত আছেন, বিবাহিতদের জন্য খুবই ভালো বলা যায়। মানসিকভাবে খুব শক্তিশালী বোধ করবেন নিজেকে। এ সপ্তাহে আপনি আপনার জীবন সঙ্গী যে আছে, জীবন সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ একটা সমর্থন পাবেন। আপনাকে আপনার সঙ্গীর অনুভূতি উপেক্ষা না করার পরামর্শ দেওয়া হচ্ছে। তাদের অনুভূতি বোঝার চেষ্টা করুন এবং তাদের সাথে পারলে কিছু সময় ব্যয় করার চেষ্টা করুন যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন।
নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটি কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য খুবই ভালো বলে প্রমাণিত হবে। এ সপ্তাহে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী সাফল্য পেতে শুরু করবেন। এছাড়াও দীর্ঘ দীর্ঘ যে দূরত্ব ভ্রমণের যেটা ফলদায়ক হতে চলেছে, আপনি একটা হয়তো ভ্রমণে বেরোবেন, সেই দীর্ঘ ভ্রমণ আপনার জন্য ফলদায়ক হবে এবং ভ্রমণ উপকারী আপনি কিছুটা ক্লান্ত বোধ করতে পারেন, কিন্তু এই সপ্তাহে ভ্রমণের কারণে আপনার ব্যবসাতে বা যারা ব্যবসা করছেন ভ্রমণ সংক্রান্ত তাদের লাভ হবে। আপনাকে এ সপ্তাহে দেখা যাচ্ছে ভ্রমণ সংক্রান্ত বিষয়ে কিছু লাভ এনে দিতে পারে। সেক্ষেত্রে হয়তো আপনাকে কিছু ঝুঁকি নিতে হবে, এতে করে আপনি অনেক বড় অর্জন করতে পারবেন। এই পুরো যে সপ্তাহটি আছে, এই সপ্তাহতে পরিবারের সদস্যরা আপনাকে পূর্ণ সমর্থন করবে। যারা প্রেম সম্পর্কের সঙ্গে জড়িয়ে রয়েছেন বা প্রেমের বিয়ে করতে চাইছেন, তারা হয়তো এই সপ্তাহে অনুমতি বা অনুমোদন পেতে পারেন, কারণ যার কারণে আপনার মনও খুশি থাকবে। যারা প্রেম করছেন বা প্রেমের বিয়ে করতে যাচ্ছেন, পরিবার হয়তো আপনাকে এই সপ্তাহে অনুমোদন দিতে পারে। কন্যা রাশির যারা যুবক রয়েছেন, এই সপ্তাহে তাদের বেশিরভাগ সময়টাই দেখা যাচ্ছে আনন্দে কাটবে। যারা কন্যা রাশির ইয়ং জেনারেশন রয়েছেন, যুবক রয়েছেন, আনন্দে কাটবে। এবার নেক্সট যেটা আছে তুলা রাশি। তুলা রাশি দেখা যাচ্ছে যে এই সপ্তাহটি তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হতে চলেছে। এই সপ্তাহে আপনি প্রতিটি যে পদক্ষেপ নেবেন, সেই পদক্ষেপে আপনার সুখ এবং সৌভাগ্য পাবেন। এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবনে একটা ভালো কিছু অর্জন করবেন, যে আপনার বিরোধীরাও একটু হলেও অবাক হয়ে যাবেন আপনাকে দেখে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সপ্তাহে খুব পরিশ্রম করতে দেখা যাবে। অর্থাৎ আপনি যদি সঠিক পরিশ্রম করতে পারেন, সঠিক মননিবেশ দিতে পারেন, তাহলে আপনার কঠোর পরিশ্রমের যে একটা ফল পাওয়া উচিত, সেই সম্পূর্ণ ফল কিন্তু আপনি পাবেন। আপনার যারা রয়েছেন আপনার তুলা রাশি, আপনাদের মন এই সপ্তাহে দেখা যাচ্ছে ধর্মীয় বা সামাজিক কাজের দিকে বেশি যাবে। এ সপ্তাহে অর্থনৈতিক লেনদেনের সমস্যা মিটে যাবে। পারস্পরিক আস্থা এবং ঘনিষ্ঠতা আপনার বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি যারা রয়েছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুরু থেকেই আপনার সৌভাগ্য নিয়ে আসছে। এই সপ্তাহের শুরুতেই জীবিকার জন্য মানুষের খোঁজ শেষ হবে, অর্থাৎ আপনি আপনার জীবিকার জন্য হয়তো কোনো মানুষকে খুঁজছেন, সেটা আপনার শেষ হবে। সপ্তাহের শুরুতেই আপনার বাড়িতে কোনো ধর্মীয় বা শুভ অনুষ্ঠান হলেও আপনার মন খুশি হবে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন তাদের জন্য এই সপ্তাহটি খুবই অনুকূল হবে, কারণ এই সপ্তাহে আপনার ব্যবসা আপনার ইচ্ছা অনুযায়ী গতি বৃদ্ধি করতে পারবেন। এ সপ্তাহে যদি কোনো আইনি সমস্যা থাকে বা আদালত সংক্রান্ত সমস্যা বিষয়ে আপনি সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আইনি সমস্যাতেও আপনি এই সপ্তাহে দেখা যাচ্ছে আপনার পরেই আপনাকে আসবে। সমস্ত কাজ দীর্ঘদিন ধরে মানে অমীমাংসিত ছিল সব কাজগুলো, যে কাজগুলো আপনি অনেকদিন ধরে চেষ্টা করছিলেন হচ্ছিল না, এ সপ্তাহে দেখা যাচ্ছে সেই কাজ আপনি আপনার ছোটোখাটো সমস্যাগুলো বাদ দেন, তবে সামগ্রিকভাবে আপনার এইসব কাজগুলো মিটে যাবে এবং সাময়িকভাবে আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। এ সপ্তাহে আপনি যে অর্থ উপার্জন করবেন তা ভালোভাবে আপনি বিনিয়োগ করতেও সফল হবেন যারা বৃশ্চিক রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশি যারা রয়েছেন, মীন রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি সুখে পরিপূর্ণ হতে চলেছে। আপনি যে সমস্ত বিষয়ে দীর্ঘদিন ধরে চিন্তিত ছিলেন তা এই সপ্তাহ থেকে পজিটিভ হতে শুরু করবে, একটা ইতিবাচক ফল আপনাকে দেবে। এ সপ্তাহের শুরুতেই আপনাকে আপনার মূল্যবান যে জিনিসগুলো রয়েছে, মূল্যবান জিনিসের প্রতি একটু অবশ্যই সতর্কতা থাকার প্রয়োজন আছে বা সতর্ক থাকতে হবে। আপনাকে আপাতত আপনার প্রতিপক্ষ থেকে একটু সতর্ক থাকা দরকার আছে বা সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ আপনার প্রতিপক্ষ আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। এই সপ্তাহে আপনার বন্ধুরা আপনার জন্য উপকারী হবে, তারা আপনার সমস্ত সুখ দুঃখ আপনাকে সুখেও সমর্থন করবেন, দুঃখতেও আপনাকে সমর্থন করবেন, আপনার পাশে দৃঢ়ভাবে দাঁড়াবেন। এ সপ্তাহে দেখা যাচ্ছে প্রেমের সঙ্গী সমস্যা মোকাবেলায় আপনার শক্তি হয়ে উঠবে। আপনার যে প্রেমের সঙ্গী সমস্যা মোকাবেলার জন্য আপনার শক্তি হয়ে উঠবে যারা মীন রাশির রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আগামী সোমবার দিন অর্থাৎ 25শে নভেম্বর থেকে 1 ডিসেম্বর পাঁচ পাঁচটা রাশির জন্য নভেম্বরের শেষ সপ্তাহ অর্থাৎ গজকেশরী রাজযোগ আর্থিক লাভ এবং কর্মজীবনে একটা উন্নতির যোগ রয়েছে। কারণ নভেম্বরের শেষ সপ্তাহে গজকেশরী রাজযোগ গঠিত হচ্ছে। গজকেশরী রাজযোগ এই সপ্তাহে সক্রিয় হয়ে উঠবে। গজকেশরী রাজযোগের প্রভাবে নভেম্বরের শেষ সপ্তাহে পাঁচ পাঁচটি রাশির মানুষ অর্থনৈতিকভাবে ধনী হতে চলেছেন। এই সপ্তাহে চন্দ্র বৃশ্চিক রাশিতে গমন করবে, যার কারণে বৃহস্পতি এবং চন্দ্র একে অপরের সমসপ্তক হয়ে যাবে, অর্থাৎ উভয় একে অপরের থেকে সপ্তম ঘরে প্রবেশ করবে, যার কারণে দেখা যাচ্ছে যে গজকেশরী রাজযোগ গঠিত হবে। গজকেশরী রাজযোগ একজন ব্যক্তির বুদ্ধিমত্তা, প্রজ্ঞা এবং সম্মান বৃদ্ধি করে, সেই সঙ্গে সম্পদ বৃদ্ধি করে। এমন পরিস্থিতিতে বৃষরাশি, তুলা রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি এই পাঁচ পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের জন্য ভালো প্রমাণিত হচ্ছে। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মা তারা।